লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন 7 দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
পাঁচজন রোহিঙ্গাকে কৈলাশহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার সকালবেলা পাঁচজন রোহিঙ্গা অবৈধভাবে মাগুরুলি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। ওরা হায়দ্রাবাদ যাবার উদ্দেশ্যে কৈলাশহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকায় আসে। এরপর কৈলাশহর থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ঘটনাস্থলে ছুটে যায় এবং তাদেরকে আটক করে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে ওরা কৈলাশহর থানার হেফাজতে রয়েছেন। এই পাঁচজনের মধ্যে দুজন রয়েছেন নাবালক। ওরা একই পরিবারের সদস্য বলে জানা যায়। এদের নাম আলিম উদ্দিন, বয়স 48 বছর, পিতার নাম মৃত আব্দুল হাসান। আব্দুল শুক্কুর, বয়স 18 বছর, পিতার নাম শাহিদ হাসান। সানোয়ারা, বয়স 38 বছর, পিতার নাম শাহিদ হাসান। ওরা মায়ানমারের রিফিউজি ক্যাম্প থেকে এসেছেন বলে পুলিশ সূত্রে জানা যায়। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন ঊনকোটি জেলার police super Kanta Jahangir. Bureau report, Lal Shakti News.
पकड़ा है और अभी उनका इंटरोगेशन चल रहा है। एक स्पेसिफिक केस रजिस्टर किया जाएगा और उनका इंटरोगेशन करने के बाद में हमें पता चलेगा वो किधर से उन्होंने एंटर किया और किस तरफ उनका जाने का था। और जो टाउट इसमें उन लोगों ने हेल्प की है, उनको भी हम डेफिनेटली अरेस्ट करेंगे।
लेडीज लेडीज और जेंट्स।
लेडीज और जेंट्स।
हाँ, इसमें है, इसमें दो बच्चे हैं और
पाँच आदमी। टोटल पाँच आदमी।
हाँ।
टोटल पाँच आदमी।
टोटल पांच लोग हैं, दो जेंट्स हैं, एक लेडी है, दो बच्चे हैं।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।